আমি আর লিবান বের হচ্ছি হচ্ছে বাইরে খাওয়ার জন্য আজকে দুপুরে। এই যে লিবান, লিবান এই যে হ্যালো বলে দাও, বলে হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ঠিক আছে। বলে আমরা বাইরে যাচ্ছি। ওকে যাবেন?
যাচ্ছি, বাইরের প্রকৃতিটা বেশ সুন্দর, খুব ভালো লাগছে এভাবে রিক্সায় করে যেতে। রিক্সায় ঘুরতে বরাবরই আমার ভালো লাগে।
It's a cloud.
See the tree?
হ্যাঁ, it's a tree.
That's leaves. There.
হ্যাঁ। এই যে সিটি ক্যাফে তে দাঁড়ান, বামে। বন্ধ নাকি? না, খোলা আছে। মাছ কত করে? মাছ এমনি মাছ কত করে এমনিতেই? দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও একটু থামো। এটাও একই দাম ওই?
না, এটা 30 টাকা আর বাকিগুলো 25 টাকা করে।
আচ্ছা লিবান চলো বসি আমরা। কোনটাতে বসবা? এই যে এইটা খাবা, এটা এটা খাও। আচ্ছা তাহলে এইটা খাবা, এটা? আচ্ছা ঠিক আছে। রুটি, রুটি আছে? রুটি নাই তো বাবা, ভাত খাও। সকালে রুটি পাওয়া যায়, আমরা একদিন সকালে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ ওকে, মন খারাপ করো না, স্মাইল দাও। এই তো গুড বয়। ভাত, ডিম, এটা হচ্ছে লইট্টা শুটকি ভর্তা, আর এটা হচ্ছে লাল শাক, আর এটা একটা ডিম, আর এটা ভাত। হ্যাঁ তোমার ভাত আসছে, দাঁড়াও তোমার ভাতও দিচ্ছে। লিবানের জন্য ভাত দিতে ভুলে গেছে। এই যে লিবান তোমার ভাত চলে আসছে, এই যে, এই যে তোমার ভাত। হ্যাঁ আমি খাইয়ে দিচ্ছি, থাক। তোমার হাত ধোয়া নাই যে। তুমি কি একা খেতে চাও? একা খেতে চাও? তুমি একা হাতে খেতে চাও? বললাম ভাত কি একা খেতে চাও নাকি আমি খাই একা? তাহলে হাত ধুয়ে আসতে হবে বাবা। চলো হাতটা ধুয়ে আসি, চলো। আচ্ছা ওখানে রাখ বাবা, নাও নাও, মুছো, হাত মুছো। দাঁড়াও, করছি, হেল্প করছি। দিব না, এটা নিবা না? আচ্ছা ঠিক আছে, আমি পরে নিয়ে নিব নি, নাও তুমি। তো মাংস, আচ্ছা শোনো, ওই যে বিফ না তো চিকেন নিব, হ্যাঁ? তো তুমি লেগ পিস খাবা না ব্রেস্ট পিস? হ্যাঁ, ব্রেস্ট পিস, ওকে ঠিক আছে। এই যে তোমার মাংস চলে আসছে, এই যে মাংস তোমার। কেন খাবা না? তাহলে কি মাংস খাবা? হ্যাঁ, নো মাংস? হাই হাই, তাহলে এটা ব্যাক করে দিব। এটা চিকেন কিন্তু, দেখো এটা চিকেন। তাহলে কি এগ নিব? এগ, এগ, আরেকটা এগ নিব? হ্যাঁ, আরেকটা এগ নিব। বসে সে একটা ডিম দিল। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। হ্যাঁ,
হোটেল থেকে বের হয়ে আইসক্রিমের এই ফ্রিজ দেখে সে দৌড় দিয়ে গেছে, গিয়ে দেখে আইসক্রিম নাই।
কি নিবা তুমি? হ্যাঁ, ওগুলো তো কিসমিস বাবা, এগুলো তো কিসমিস, এটা মধু, ওইটা বাদাম। বাবা আইসক্রিম যে নাই এখানে, এখানে আইসক্রিম নাই, শুধু দুধ আছে।
ঠিক তার পাশেই ছিল খেলনার দোকান, সে খেলনার দোকানে হানা।
আচ্ছা,
আর দাম কম আছে ভাই।
অতঃপর আমরা সুন্দর আকাশ দেখতে দেখতে বাসায় ফিরে যাচ্ছি।